ফাতাওয়া আহলে হাদিস প্রথম খন্ড তাদের কিতাব ফাতাওয়া আহলে হাদিস কিতাবের নাম আমি রেফারেন্স দিচ্ছি আমার মোবাইলে আছে যদি কারো সন্দেহ হয় এসে দেখতে পারে প্রথম খণ্ড পেজ নাম্বার 530 এবং 31 এই পেজের মধ্যে তাদের একজন বিশাল বড় মুহাদ্দিস তাকে জিজ্ঞেস করা হয়েছে কি প্রশ্ন করা হলো যে ফরাস করে দোয়া করা যাবে কিনা প্রশ্ন খ তাদের প্রশ্নকারী তাদের জবাবদাতাও তাদের প্রশ্ন করছে যে ফরজ নামাজের পরে দোয়া করা যায় কিনা তো পেজ নম্বর পাঁচশো তিরিশের মধ্যে জবাব দেওয়া আছে ফরজ নামাজের পরে হাত উত্তোলন করে শরীয়ত মতে সঠিক বলেন কি আছে ফরজ নামাজের পরে হাত উত্তোলন করে দোয়া করা এটা শরীয়ত মতে সঠিক এটা ফাতাওয়া আহলে হাদিস প্রথম খন্ড পেজ নম্বর পাঁচশো তিরিশের মধ্যে লিপিবদ্ধ আছে আর কি যেই হাদিস আপনাদের শুনালাম তিরমিজি শরীফের হাদিস দলিল হিসেবে ওই হাদিসকে নকল করেছে বলেন সুবহান এই দোয়া এটা আমরা মুস্তাহাব মনে করি উত্তম মনে করি আমরা মনে করি না নামাজের অংশ মনে করি না যে নামাজের পরে দোয়া করা ওয়াজি না বরং মুস্তাফ পছন্দনীয় কাজ ভালো কাজ দোয়া হলে বাদত ওই দোয়া যদি করে আল্লাহ পাক দোয়া কবুল করে তো এই দোয়াকে আজ এরা বলছে বেদাত দোয়া করা যাবে না কিন্তু নবী পাক বলছেন ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করেন বলেন সুবহান আর তাদের হাফিজ তাদের আলে আদিষের মধ্যে লিখছে যে ফরাজ নামাজের পরে দোয়া করা এটা শুরু আপনার যায় বৈধ ভালো কাজ বলেন সুভান এজন্য বেদাত বলার কোনো সুযোগ নেই